আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি কিছু বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি কোথায় যাচ্ছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where are you going? এখানে where অর্থ কোথায়, you অর্থ আপনি, going অর্থ যাচ্ছেন। Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আমি কাজে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to work. এখানে I am অর্থ আমি, going অর্থ যাচ্ছি, work অর্থ কাজ, to work অর্থ কাজে। I am going to work. আমি কাজে যাচ্ছি। তুমি কখন কাজ থেকে আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will you come from work? এখানে when অর্থ কখন, you অর্থ তুমি, come অর্থ আসবে, from অর্থ থেকে, from work অর্থ কাজ থেকে। When will you come from work? তুমি কাজ থেকে কখন আসবে? আমি 8 ঘন্টা পরে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come after 8 hours. এখানে I অর্থ আমি, come অর্থ আসা, after অর্থ পরে, 8 hours অর্থ 8 ঘন্টা। I will come after 8 hours. আমি 8 ঘন্টা পরে আসব। কাজের পর আমাকে কল দিও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Call me after work. এখানে call me অর্থ আমাকে কল দিও, after অর্থ পরে, after work অর্থ কাজের পরে। Call me after work. কাজের পরে আমাকে কল দিও। আমি ভেতরে আসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can come in. এখানে I অর্থ আমি, can অর্থ পারি, come অর্থ আসতে, in অর্থ ভেতরে। I can come in. আমি ভেতরে আসতে পারি। অবশ্যই আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Of course you can come. এখানে of course অর্থ অবশ্যই, you অর্থ তুমি, can অর্থ পারা, come অর্থ আসা। Of course you can come. অবশ্যই আসতে পারেন। তোমার কক্ষটি অনেক সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your room is very beautiful. এখানে your অর্থ তোমার, রুম অর্থ কক্ষ, very অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your room is very beautiful. তোমার কক্ষটি অনেক সুন্দর। আমাকে এক গ্লাস পানি দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Give me one glass of water. এখানে give অর্থ দেওয়া, me অর্থ আমাকে, give me অর্থ আমাকে দাও, one glass অর্থ এক গ্লাস, water অর্থ পানি। Give me one glass of water. আমাকে এক গ্লাস পানি দাও।
উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thank you for the favour. এখানে thank you অর্থ তোমাকে ধন্যবাদ, ফর অর্থ জন্য, ফেভার অর্থ উপকার। Thank you for the favour, উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার কি হয়েছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What happened to you? এখানে ইউ অর্থ তোমার, হোয়াট অর্থ কি, what happened অর্থ কি হয়েছে। What happened to you? তোমার কি হয়েছে? আমাকে সব কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me everything. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything, আমাকে সব কিছু বলো। তোমার কি মন খারাপ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you upset? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, আপসেট অর্থ মন খারাপ। Are you upset? তোমার কি মন খারাপ? আমার মা অনেক অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My mother is very sick. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, ভেরি অর্থ অনেক, সিক অর্থ অসুস্থ। My mother is very sick. আমার মা অনেক অসুস্থ। টাকা নাই তাই ওষুধ কিনতে পারছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't have money, so I can't buy medicine. এখানে I don't have money অর্থ টাকা নাই, সো অর্থ তাই, I can't অর্থ আমি পারছি না, বাই অর্থ কিনতে, মেডিসিন অর্থ ঔষধ। I don't have money, so I can't buy medicine. টাকা নাই তাই ওষুধ কিনতে পারছি না। এই কাজটি খুব সহজ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This work is very simple. এখানে দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজ, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This work is very simple. এই কাজটি খুব সহজ। এই কাজটি খুব কঠিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This work is very difficult. এখানে this work অর্থ এই কাজটি, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। This work is very difficult. এই কাজটি খুব কঠিন। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ। Where do you work? তুমি কোথায় কাজ করো?
আমি এখন অফিসে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to office now. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, টু অফিস অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to office now. আমি এখন অফিসে যাচ্ছি। আজকে আমার আসতে দেরি হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will be late today. এখানে আই অর্থ আমার, বি অর্থ হওয়া, লেট অর্থ দেরি, টুডে অর্থ আজ। I will be late today. আজকে আমার আসতে দেরি হবে। এই খাবার সুস্বাদু। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This food is tasteful. এখানে দিস অর্থ এই, ফুড অর্থ খাবার, টেস্টফুল অর্থ সুস্বাদু। This food is tasteful. এই খাবার সুস্বাদু। এই খাবার সুস্বাদু নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This food is not tasty. এখানে দিস অর্থ এই, ফুড অর্থ খাবার, not tasty অর্থ সুস্বাদু নয়। This food is not tasty. এই খাবার সুস্বাদু নয়। আমি আজ বাইরে যাব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not go out today. এখানে আই অর্থ আমি, not go অর্থ যাব না, আউট অর্থ বাহিরে, টুডে অর্থ আজ। I will not go out today. আমি আজ বাইরে যাব না। আজ রাস্তায় খুব জ্যাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Today the road is very jammed. এখানে টুডে অর্থ আজ, the road অর্থ রাস্তায়, ভেরি অর্থ খুব, জ্যামড অর্থ jam. Today the road is very jammed. আজ রাস্তায় খুব জ্যাম। এখানে ধূমপান নিষেধ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Smoking is forbidden here. এখানে স্মোকিং অর্থ ধূমপান, ফরবাইডেন অর্থ নিষিদ্ধ, হিয়ার অর্থ এখানে। Smoking is forbidden here. এখানে ধূমপান নিষিদ্ধ।